আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। মেডিকেল টেক বিডির যত সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্সরা আছেন সবাইকে জানাই মেডিকেল টেক বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সামনে যেহেতু আপনাদের পরীক্ষা, তো সবাই খুব টেনশনের মধ্যে আছেন। তো আজকে তারই পরিপ্রেক্ষিতে খুবই ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট কিছু এমসিকিউ যেগুলো আপনার এই বছরের ভর্তি পরীক্ষা আপনার কাছে চলে আসতে পারে। সো এই মানে হচ্ছে পরিপ্রেক্ষিতে আজকে একটা ভিডিও আপনাদেরকে উপহার দেব, কারণ এমসিকিউগুলো এমন এমসিকিউ আমি আজকে দেখাবো যে এমসিকিউগুলো সবসময় ঘুরে ফিরে আসে। প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন যদি আপনি সলভ করেন দেখতে পাবেন যে এই এমসিকিউগুলো চলে আসছে। তো আজকে আমরা বায়োলজির কিছু এমসিকিউ দেখব, জীববিজ্ঞানের। তো জীববিজ্ঞান আপনারা জানেন যে পনেরো মার্ক। সো পনেরো মার্ক মানে হচ্ছে অনেক নাম্বার। আপনি যদি চল্লিশ পান সেক্ষেত্রে যদি বায়োলজিতে ভালো করতে পারেন, বায়োলজিতে যদি আপনি পনেরো মার্ক তুলে আপনি যদি পঞ্চাশ পঞ্চান্ন মার্ক যদি তুলতে পারেন এবং আপনার জিপিএ যদি ফাইভ থাকে, দেখবেন যে আপনার ভালো কোনো সাবজেক্ট চলে আসছে। তো বিষয়টা বুঝতে হবে। আর একটা কথা বলে রাখি, আমাদের কোচিং ব্যাচে কোচিং ব্যাচ এই মুহূর্তে চলমান, তো চাইলে আমাদের কোচিং ব্যাচে অ্যাড হতে পারেন। আমাদের এক্সাম ব্যাচ চলমান, তো যারা ভাবছেন যে এক্সাম দিয়ে খুব ভালো কিছু করবেন, এক্সাম দিয়ে নিজের প্রিপারেশনটাকে আরও একটু বেটার করবেন, so if you join us, so নিচে কমেন্ট বক্সে আমি আমার নাম্বার এবং হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিয়ে দেবো। তো প্রথম যে কোয়েশ্চেনটা আছে দেখতে পাচ্ছেন, ফলিত জীব ফলিত জীববিজ্ঞানের শাখা কোনটি? কোষবিদ্যা, বস্তুবিদ্যা, শরীরবিদ্যা, অণুজীববিজ্ঞান। তো দেখতে পাচ্ছেন যে ফলিত জীববিজ্ঞানের শাখা হচ্ছে অণুজীববিজ্ঞান। এখানে সমাধানটা দেওয়া আছে যে ফলিত জীববিজ্ঞান শাখায় জীবন সংশ্লিষ্ট প্রায়োগিক বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়। অণুজীব অণুজীববিজ্ঞান ফলিত জীববিজ্ঞানের অন্তর্গত একটি শাখা। এ শাখায় ভাইরাস, ব্যাকটেরিয়া, অণুবীক্ষণিক ছত্রাক এবং অন্যান্য অণুজীব নিয়ে আলোচনা করা হয়। অন্যদিকে কোষবিদ্যা, বস্তুবিদ্যা ও শরীরবিদ্যা ভৌত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত। চলুন আমরা এরপর আমরা কিছু আরও কিছু এমসিকিউ দেখব। জীববিজ্ঞানের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের জৈব রাসায়নিক কার্যাদি নিচের কোনটিতে আলোচনা আলোচ্য বিষয়, কোনটি আলোচ্য বিষয়? অর্থাৎ জানতে যাচ্ছে যে কোন চ্যাপ্টারে মূলত জীববিজ্ঞানের অঙ্গ প্রত্যঙ্গের জৈব রাসায়নিক কার্যাদি ইত্যাদি আলোচ্য বিষয়। তো হিস্টোলজি, ফিজিওলজি, সাইটোলজি, মরফোলজি। তো আপনারা ভিডিওটা পজ দিয়ে আপনাদের রাইট অ্যান্সারটা দেখতে পারেন, এরপর এই অ্যান্সারটা একটু দেখতে পারেন যে অ্যান্সারটা কি। অ্যান্সারটা হচ্ছে আপনার ফিজিওলজি। এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের যে ব্যাখ্যাটা আছে, সমাধানটা আছে, সমাধানটাও নিচে দেওয়া আছে যে ভৌত জীববিজ্ঞানের ফিজিওলজি শাখায় আলোচ্য বিষয় হলো জীববিজ্ঞানের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের জৈব রাসায়নিক কার্যাদি এবং মরফোলজিতে জীবের সার্বিক অঙ্গসংস্থানিক বা দৈহিক গঠন বর্ণনা নিয়ে আলোচনা করা হয়।
তো প্রথম চ্যাপ্টারে কিন্তু এগুলো অনেক বেশি ইম্পর্ট্যান্ট। জীববিজ্ঞানের কোন শাখায় কোষের গঠন ও কার্যাবলী নিয়ে আলোচনা করা হয়? ভিডিওটা পজ দিয়ে আপনার যে উত্তরটা আছে সেটা দেখতে পারেন। তো এটা হচ্ছে সাইটোলজি। সাইটোলজি মানে হচ্ছে কোষবিদ্যা। তো এ শাখায় কোষের গঠন কার্যাবলী নিয়ে আলোচনা করা হয়। কোনটির দেহ মাইসেলিয়াম দিয়ে গঠিত? ব্যাকটেরিয়া, বহুকোষী শৈবাল, প্যারামেসিলিয়াম, মাশরুম। কনজুগেশনে, আচ্ছা ঠিক আছে, ওটার অ্যান্সারটা আমি দেখা দিচ্ছি। অ্যান্সারটা হচ্ছে মাশরুম। কোনটির দেহ মাইসেলিয়াম দিয়ে গঠিত? এটা হচ্ছে মাশরুমের দেহ কিন্তু মাইসেলিয়াম দিয়ে গঠিত। কনজুগেশনের মাধ্যমে কোন জীবে যৌন জনন ঘটে? শৈবাল, পেনিসিলিয়াম, ইস্ট এবং হচ্ছে ব্যাকটেরিয়া। কনজুগেশনের মাধ্যমে আমরা উত্তরটা দেখে নিচ্ছি। উত্তরটা হচ্ছে শৈবাল। কনজুগেশনের মাধ্যমে একমাত্র যৌন জনন ঘটে থাকে সেটা হচ্ছে শৈবালের দেহে। তো প্রোটিস্টা রাজ্যের অন্তর্গত জীব যেমন এককোষী ও বহুকোষী শৈবাল, অ্যামিবা, প্যারামোসেল প্যারামোসিয়াম ইত্যাদিতে কনজুগেশনের মাধ্যমে যৌন জনন ঘটে। আবার তো আমাদের এতটুকু দেখলেই হবে। কোনটি মনেরা রাজ্যের জীব? এখানে দেখতে পাচ্ছেন যে প্যারামেসিয়াম, নীলভ সবুজ শৈবাল, মাশরুম, পেনিসিলিয়াম। আপনারা রাইট অ্যান্সারটা দেওয়ার আগে আপনারা দেখতে পারেন আপনার অ্যান্সারটা, আপনি যে একটা অ্যান্সার ঠিক করতে পারেন এবং সেটা মিলিয়ে নিতে পারেন যে রাইট অ্যান্সারের সাথে। তো দেখতে পাচ্ছেন যে নীলভ সবুজ শৈবাল। মনেরা রাজ্য হলো জীবের একটি বিস্তৃত গোষ্ঠী যাদেরকে প্রোক্যারিওট বলা হয়ে থাকে। আচ্ছা, কোনটি মামালিয়া মামালিয়া শ্রেণীর অন্তর্গত? এখানে দেখতে পাচ্ছেন যে কয়েকটা অপশন দেওয়া আছে, উট পাখি, বিড়াল, কবুতর, কুমির। তো রাইট অ্যান্সারটা কী হবে সেটা কিন্তু আমি দেখাই দিচ্ছি, বাট আপনি একবার ট্রাই করবেন যে কোনটা হতে পারে। হ্যাঁ, কোনটি মামালিয়া শ্রেণীর অন্তর্গত? দেখতে পাচ্ছেন যে বিড়াল। হ্যাঁ, বিড়াল হচ্ছে মামালিয়া শ্রেণীর অন্তর্গত এবং তারা স্তন্য প্রাণী, যার অর্থ তাদের তারা যাদের বাচ্চাদের দুধ খাওয়ায়, তারা তাদের বাচ্চাদের দুধ খাওয়ায়, তাদের গরম রক্ত থাকে, যার অর্থ তাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে। তাদের চুল বা উল থাকে। আচ্ছা, এখানে মামালিয়া শ্রেণীদের কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে। হ্যাঁ, তো আপনি ইজিলি আপনাকে এটা বুঝতে মানে বুঝতে হবে যে এখানে কিন্তু কোনো মতে কবুতর হইতে পারবে না, কারণ কবুতর কিন্তু স্তন্য প্রাণী না। তাদের শরীরে যে টেম্পারেচার তারা কিন্তু নিজেরা এটাকে মেনটেন করতে পারে না। তাদের মানে হচ্ছে এই বিষয়গুলো, বেসিক বিষয়গুলো বুঝতে হবে। তাদের বাচ্চাদের কিন্তু তারা নিজেরাও দুধ খাওয়াতে পারে না। আচ্ছা, এরপর আমরা দেখবো যে কোনো ব্যাঙের বৈজ্ঞানিক নাম। এই চ্যাপ্টারে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে বৈজ্ঞানিক নাম। বৈজ্ঞানিক নাম থেকে কিন্তু বারবার কোয়েশ্চেন আসে। দেখতে পাচ্ছেন যে কোনো ব্যাঙের বৈজ্ঞানিক নাম কোনটি?
আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন যে কয়েকটা দেওয়া আছে, অ্যাপিস ইন্ডিকা, আর্টোকার্পাস হেটেরোফাইলাস, নিচে আরও কয়েকটা দেওয়া আছে। তো রাইট অ্যান্সারটা কী হবে? বুফো মেলানো মেলানোস্ট্রিকটাস। হ্যাঁ, এটার অ্যান্সারটা হবে হচ্ছে বুফো মেলানোস্টিকটাস, কোনো কোনো ব্যাঙের বৈজ্ঞানিক নাম। আচ্ছা, আরেকটা কথা আমি বলে দিই, সেটা হচ্ছে সোনা ব্যাঙের বৈজ্ঞানিক নাম হচ্ছে কিন্তু রানা টিগ্রিনা, রানা টিগ্রিনা। আচ্ছা, এরপর আমরা আরেকটা নৈমিত্তিক দেখব, জীবের রেচন কোন শাখার আলোচ্য বিষয়? অঙ্গসংস্থানবিদ্যা, কোষবিদ্যা, টিস্যু তত্ত্ব এবং শরীরবিদ্যা। অ্যান্সারটা হবে, রাইট অ্যান্সারটা হবে শরীরবিদ্যা। হ্যাঁ, শরীরতত্ত্ব বা শরীরবৃত্ত, ইংরেজিতে যেটাকে আমরা ফিজিওলজি বলছি। জীবের রেচন কোন শাখার আলোচ্য বিষয়? শরীরবিদ্যা। নেক্সট আমরা যাচ্ছি আরও কিছু এমসিকিউ দেখব। নিচের কোনটি ফানজাই রাজ্যের জীব? ফানজাই রাজ্যের দ্বীপ কোনটি? এটা হচ্ছে মাশরুম। মাশরুম হচ্ছে ফানজাই রাজ্যের জীব। আচ্ছা, নেক্সট আমরা আরও কিছু দেখব, আরও কিছু এমসিকিউ আমরা এই মুহূর্তে প্র্যাকটিস করব। টিস্যু সমূহের গঠন কোন শাখায় আলোচনা করা হয়? টিস্যুর গঠন হিস্টোলজি। রাইট অ্যান্সারটা হচ্ছে হিস্টোলজি। শর্টকাটে আমি কিছু দ্রুতই আপনাদেরকে কিছু এমসিকিউ দেখাচ্ছি, তার কারণটা হচ্ছে বেশি ভিডিওটা বড় করে ফেললে আপনাদের অনেকেই আগ্রহ থাকে না লং ভিডিও দেখার মতো। জীববিজ্ঞানের ফলিত শাখা কোনটি? ভ্রূণবিদ্যা, বাস্তুবিদ্যা, জিন প্রযুক্তি, জীব ভূগোল। রাইট অ্যান্সারটা হচ্ছে জিন প্রযুক্তি। জীববিজ্ঞানের ফলিত শাখা কোনটি? সেটা হচ্ছে জিন প্রযুক্তি। জিন প্রযুক্তি হলো জীববিজ্ঞানের ফলিত শাখা। ফলিত শাখায় জীবন সংশ্লিষ্ট প্রায়োগিক বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়। অপরদিকে ভ্রূণবিদ্যা, বাস্তুবিদ্যা ও ভূগোল, জীব ভূগোল হলো জীববিজ্ঞানের ভৌত শাখা। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছেন যে ঔষধ শিল্প ও প্রযুক্তি বিষয়ক বিজ্ঞান কোনটি? এখানে কিন্তু ফরেস্ট্রি আছে, ফার্মেসি আছে, বায়োটেকনোলজি আছে, মেডিকেল সায়েন্স আছে। এটা হবে হচ্ছে ফার্মেসি। ঔষধ শিল্প ও প্রযুক্তি বিষয়ক বিজ্ঞান হচ্ছে ফার্মেসি। কোনটি মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত? এটা আমরা দেখছি কিছুক্ষণ আগে, এটা হচ্ছে ব্যাকটেরিয়া। ডায়াটম কোন রাজ্যের জীব? দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রোটিস্টা। আচ্ছা, ছত্রাকের কোষ প্রাচীর কী দিয়ে গঠিত? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এই পর্যন্ত অনেকবার এসছে, এই পর্যন্ত অনেকবার এসছে এটা, যে ছত্রাকের কোষ প্রাচীর কি দিয়ে গঠিত। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, আমি এর জন্য দেখা দিচ্ছি এই যেটা ছত্রাকের কোষ প্রাচীর কিন্তু যেটা দিয়ে গঠিত সেটা হচ্ছে কি বলুন তো একটু, সেটা হচ্ছে কাইটিন দিয়ে গঠিত। জীবজগৎকে ছয়টি রাজ্যে ভাগ করেন কে? এই যে আমাদের যে জীবজগৎ আছে সেই জীবজগতের জীবজগৎকে ছয়টি রাজ্যে ভাগ করেন কে? দেখতে পাচ্ছেন যে Carolus Linnaeus, R H Whittaker, Margulis, Thomas Cavalier Smith. তো জীবজগৎকে ভাগ করে ছয়টি রাজ্যে, সেটা হচ্ছে টমাস কেভলিয়ার স্মিথ। দুই হাজার চার সালে টমাস কেভলিয়ার স্মিথ জীবজগতের প্রোটিস্টাকে, প্রোটোজোয়াকে এবং ক্রোমিস্টা নামের দুটি রাজ্যে ভাগ করেন। মনেরা রাজ্যকে মনেরাকে ব্যাকটেরিয়ার রাজ্যে হিসেবে পুনর্নামকরণ করেন। এভাবে তিনি জীবজগৎকে মোট ছয়টি রাজ্যে ভাগ করেন। এরপর আরও জনপ্রিয় কিছু এমসিকিউ আছে। দেখতে পাচ্ছেন যে হিবিস্কাস রোজা সাইনেন্সিস কোন উদ্ভিদের বৈজ্ঞানিক নাম? গোলাপ, কাঁঠাল, জবা, আম। এটা হবে জবা। হিবিস্কাস রোজা সাইনেন্সিস হচ্ছে জবা ফুলের বৈজ্ঞানিক নাম। তো গোলাপের নাম, গোলাপের বৈজ্ঞানিক নামটা হচ্ছে রোজা এসপি, কাঁঠালের বৈজ্ঞানিক নাম হচ্ছে আর্টোকার্পাস হেটেরোফাইলাস, জবার বৈজ্ঞানিক নাম হচ্ছে হিবিস্কাস রোজা সাইনেন্সিস, আমের বৈজ্ঞানিক নাম হচ্ছে ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। এরপর হচ্ছে জাতীয় পশুর বৈজ্ঞানিক নাম কি? আপনারা একটু ভিডিওটা পজ দিয়ে পজ দিয়ে আগে অ্যান্সারটা আপনারা সিলেক্ট করতে পারেন, এরপর হচ্ছে আমার সাথে মিলিয়ে দেখতে পারেন। জাতীয় পশুর বৈজ্ঞানিক নাম হচ্ছে প্যান্থেরা টিগ্রিস। আচ্ছা, নিমফিয়া নাউচিলি কোনটির বৈজ্ঞানিক নাম? এই পর্যন্ত অনেকবার এসছে নিমফিয়া নাউচিলি। নিমফিয়া নাউচিলি হচ্ছে আমাদের যে শাপলা আছে জাতীয় ফুল, তো জাতীয় ফুল যেহেতু শাপলা সেজন্য ওনারাও এই কোয়েশ্চেনটা বারবার চয়েস করে ফেলে। তো নিমফিয়া নাউচিলিটা হচ্ছে শাপলার বৈজ্ঞানিক নাম। হ্যাপ্লয়েড স্পোরের মাধ্যমে বংশ বৃদ্ধি ঘটায় কোনটি? এখানে ইস্ট, ডায়াটম ব্যাকটেরিয়া, প্যারামেসিয়াম, তো এই টাইপসের অনেক কিছু আছে। সো এটার অ্যান্সারটা হবে ইস্ট। হ্যাপ্লয়েড স্পোরের মাধ্যমে বংশবৃদ্ধি ঘটায় কে? ইস্ট। আচ্ছা, অ্যানিমেলিয়া রাজ্যের বৈশিষ্ট্য কোনটি? এটা অনেকবার আসছে এ পর্যন্ত। এটা হচ্ছে ভ্রূণীয় স্তর সৃষ্টি হয়। এখানে দেখতে পাচ্ছেন দেহ সরল টিস্যু টিস্যুতন্ত্র বিদ্যমান, ভ্রূণীয় স্তর সৃষ্টি হয়। এরা আর্কিগো আর্কিগোনিয়েট, যৌন এবং অযৌন জননের মাধ্যমে বংশবৃদ্ধি ঘটে। সো এই টাইপসের কিন্তু অপশন আপনি পেয়ে যাবেন, বাট অ্যান্সারটা হবে ভ্রূণীয় স্তর সৃষ্টি হয়। কোনটির দেহ মাইসেলিয়াম দিয়ে গঠিত? এটা আমরা বলছি সেই পর্যন্ত মাশরুম। তারপর আসছে আচ্ছা, এই যে একটা কোয়েশ্চেন, এটাও অনেক বেশি ইম্পর্টেন্ট। নিচের কোনটি অ্যান্ড্রোক্রাইনোলজির সাথে অ্যান্ড্রোক্রাইনোলজির সাথে সম্পর্কযুক্ত? তো এটা কিন্তু আমরা জানি যে এন্ডোক্রাইনটা হচ্ছে আমাদের হরমোন, রাইট? এন্ডোক্রাইনটা হচ্ছে আমাদের হরমোন। ব্যাকটেরিয়ার রাজ্য কোনটি? ব্যাকটেরিয়ার রাজ্য কিন্তু মনেরা। নেক্সট আমরা আরও কিছু বিষয় আমরা আলোচনা করব বা আরও কিছু এমসিকিউ আমরা এই মুহূর্তে দেখব। নিচের কোনটিতে প্রাণের বিকাশ নিয়ে আলোচনা করা হয়? সেটা হচ্ছে বিবর্তন বিদ্যা। জীবজগৎকে জীবজগৎ সম্পর্কে সহজে ও সুশৃঙ্খলভাবে জানতে সাহায্য করে কোনটি? ট্যাক্সোনমি, ফিজিওলজি, এন্টোমোলজি এবং জেনেটিক্স। এখানে রাইট অ্যান্সারটা হচ্ছে ট্যাক্সোনমি। জীবজগৎকে সহজে কিন্তু সুশৃঙ্খলভাবে জানতে সহায়তা করে ট্যাক্সোনমি। মৌমাছির বৈজ্ঞানিক নাম কি? এই পর্যন্ত অনেকবার এসছে। মৌ মৌমাছির বৈজ্ঞানিক নাম হচ্ছে কিন্তু অ্যাপিস ইন্ডিকা। তো আমরা কিন্তু অলরেডি পঞ্চাশটা নৈবিত্তিক দেখে ফেলছি, পঞ্চাশটা না দেখলেও কিছু কিছু এমসিকিউ আমরা বাদ দিয়েছি, বাট আমরা চেষ্টা করছি যে বেশি বেশি যে ইম্পর্ট্যান্ট যে নৈবিত্তিকগুলো, যেগুলো থেকে বারবার কোয়েশ্চেন আসে, সেগুলো আমরা দেখানোর জন্য আপনাদেরকে। পেঁয়াজের বৈজ্ঞানিক নাম কি? পেঁয়াজের বৈজ্ঞানিক নাম কি? এখানে কিন্তু অ্যাপিস, সোলানাম, অ্যালিয়াম, অরাইজা, এখানে কিন্তু গণটা লেখা আছে, প্রজাতিটা কিন্তু লেখা নেই। পেঁয়াজের বৈজ্ঞানিক নামটা কিন্তু আমরা জানি যে অ্যালিয়াম সিপা। তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যালিয়াম এই প্রথম অংশটা দেয়া আছে। এরপর হচ্ছে পাটের কর্করাস ক্যাপসুলারিস কোনটির বৈজ্ঞানিক নাম? আমি অ্যান্সারটা যদিও বলে দিয়েছি, সেটা কিন্তু হচ্ছে পাটের বৈজ্ঞানিক নাম কিন্তু কর্করাস ক্যাপসুলারিস। হরমোন নিয়ে আলোচনা করা হয় কোনটিতে? আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম যে অ্যান অ্যান্ডোক্রাইনোলজি, ওইটাতে ওইটাতে কী নিয়ে আলোচনা করা হয়, কিন্তু এখানে দেওয়া আছে কিন্তু ডিরেক্টলি অ্যান্ডোক্রাইনো মানে হচ্ছে হরমোন। তো অ্যান্ডোক্রাইনোলজি কিন্তু অবশ্যই হরমোন নিয়ে আলোচনা করা হয়। তো আরশোলার বৈজ্ঞানিক নাম কি? এটাও অনেকবার আসছে। আরশোলার বৈজ্ঞানিক নাম কি? আপনারা জানেন যে আরশোলার বৈজ্ঞানিক যেটা নাম হচ্ছে সেটা হচ্ছে পেরিপ্ল্যানেটা আমেরিকানা। পেরিপ্ল্যানেটা আমেরিকানা হচ্ছে কিন্তু আরশোলার বৈজ্ঞানিক নাম। সো ভিউয়ার্স, আশা করছি আমি যে মানে যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট নৈবিত্তিকগুলো আছে যেগুলো থেকে বারবার কোয়েশ্চেন আসে এবং আসার মতো, সো ওই এমসিকিউগুলো যাতে আপনার মিস না হয়ে যায় এর জন্য কিন্তু আমি চেষ্টা করছি যে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আপনাদের সামনে উপস্থাপন করবার জন্য।
তো এরপর আমরা আরও কিছু এমসিকিউ আমরা এই মুহূর্তে দেখব। জনন কোষের উৎপত্তি নিয়ে আলোচনা করা হয় কোন শাখায়? এটা কিন্তু আমরা সবাই কিন্তু জানবো। এটা হচ্ছে আমাদের ভ্রূণবিদ্যা বা এমব্রায়োলজি নিয়ে কিন্তু আলোচনা করা হয় ভ্রূণবিদ্যা। হ্যাঁ, সো আমরা যতটুকু এমসিকিউ আপনাদেরকে দেখিয়েছি, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এমসিকিউগুলো কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে দেখিয়ে ফেলেছি এবং আশা করছি আমি এগুলো থেকে কিন্তু বারবার কোয়েশ্চেন আসবেই ইনশাল্লাহ। দেখা যাবে যে প্রথম চ্যাপ্টার থেকে যদি কোনো কোয়েশ্চেন করা হয় সেগুলো কিন্তু এগুলোর মধ্যে থেকেই হবে ইনশাআল্লাহ। কোন বিজ্ঞানী প্রোটিস্টাকে প্রোটোজোয়া ও কোন বিজ্ঞানী প্রোটিস্টাকে প্রোটোজোয়া ও ক্রোমিস্টার নামে দুই ভাগে ভাগ করেছেন? এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এটা হচ্ছে কেভলিয়ার স্মিথ কিন্তু উনি দেখিয়েছেন। শ্রেণীবিন্যাসের ধাপের ক্ষেত্রে কোনটি সঠিক? এ দেখতে পাচ্ছেন পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র। পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, এটা কিন্তু সো শ্রেণীবিন্যাসে কিন্তু একটা ধারা আছে, সো ধারাটাকে মেনটেন করে কিন্তু লিখতে হয়। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। যাই হোক, আমি আশা করছি যে এগুলো থেকেই এমসিকিউ থাকলে এগুলো থেকেই থাকবে ইনশাআল্লাহ। এবং এখন আমরা চলে যাব হচ্ছে নেক্সট চ্যাপ্টার থেকে, এবং নেক্সট চ্যাপ্টারে ইনশাআল্লাহ যে এখন যে এমসিকিউগুলো দেখাবো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউগুলো কিন্তু এখন আমি আপনাদেরকে সেকেন্ড চ্যাপ্টার থেকে দেখাই দিব এবং আশা করছি যে এগুলোর বাইরে থেকে কিন্তু কোনোভাবেই কিন্তু আসার সুযোগ নেই। তো এরপর আমরা দেখব হচ্ছে জীবকোষ এবং টিস্যু এই অধ্যায়ের কোষঝিল্লির ভাঁজকে কী বলা হয়। আমরা জানি যে কোষ ঝিল্লির ভাঁজকে কিন্তু বলা হয় হচ্ছে মাইক্রোভিলাই। কোষ ঝিল্লির ভাঁজখানে ভাঁজ ভাঁজকে বলা হয় মাইক্রোভিলাই। বৃক্কের ভিতরে অবতল অংশকে অংশের ভাঁজকে হাইলাস বলে। ক্রিস্টি হলো মাইটোকন্ড্রিয়ার ভিতরে স্তরকে ভিতরের ভাঁজ। আচ্ছা, প্লাস্টিডের কাজ কি? প্লাস্টিডের কাজ কি? তো প্লাস্টিডের কাজ কিন্তু আমরা জানি যে খাদ্য প্রস্তুত করে প্লাস্টিড। ফুলের লাল বর্ণের জন্য দায়ী কোনটি? ফাই phycoerythrin, carotene, phycocyanin, xanthophyll. এটা হচ্ছে ফাইকোএরিথ্রিন। ফুলের লাল বর্ণের জন্য দায়ী কোনটি? ফাইকোএরিথ্রিন। কোনটি ফ্লাজেলা সৃষ্টিতে অংশগ্রহণ করে? এগুলো অনেক বেশি ইম্পর্ট্যান্ট এমসিকিউ আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সেন্ট্রোজোম, লাইসোজোম, রাইবোজোম, কোষকঙ্কাল, সেন্ট্রোজোম। তো কোনটি ফ্লাজেলা সৃষ্টিতে অংশগ্রহণ করে? সেটি হচ্ছে সেন্ট্রোজোম। বৃক্কের সংগ্রাহক নালিকার কোন আবরণী টিস্যু উপস্থিত? স্কোয়ামাস, কিউবয়েডাল, কলামনার এবং সিলিকা সিলিয়াযুক্ত। বৃক্কের সংগ্রাহক নালিকায় কোন আবরণী টিস্যু উপস্থিত? আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিউবয়েডাল।
সো আমরা কিন্তু একটু নিচের দিকে চলে যাচ্ছি। আদি প্রকৃতির কোষে কোনটি উপস্থিত থাকে? রাইবোজোম, মাইটোকন্ড্রিয়া, লাইসোজোম, ক্লোরোপ্লাস্টিড। আদি যেগুলো হচ্ছে নিউক্লিয়াস থাকে না, হ্যাঁ, আদি প্রকৃতির কোষে কোনটি উপস্থিত থাকে? তাহলে নিউক্লিয়াস উপস্থিত থাকে তাহলে হচ্ছে রাইবোজোম, রাইবোজোম। রক্তরসের মধ্যে শতকরা কতটুকু পানি থাকে? আশি থেকে বিরাশি পার্সেন্ট, পঁচাশি থেকে সাতাশি পার্সেন্ট, অষ্টআশি থেকে নব্বই এবং একানব্বই থেকে বিরানব্বই। রক্তরসের মধ্যে কতটুকু পানি থাকে সেটা হচ্ছে একানব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট। সেন্ট্রিওলের কাজ কোনটি? দেখতে পাচ্ছেন চারটা অ্যান্সার ই দেওয়া আছে, অপশন দেওয়া আছে। তো এর মধ্যে রাইট অ্যান্সারটা হচ্ছে অ্যাস্টার তন্তু তৈরি করা, ফার্স্ট অপশনে যেটা আছে। ইউরেথ্রা কোন তন্ত্রের অংশ? শ্বসনতন্ত্র, অন্তঃক্ষরা গ্রন্থিতন্ত্র, পরিপাকতন্ত্র, রেচনতন্ত্র। এর রাইট অ্যান্সারটা হচ্ছে আমাদের রেচনতন্ত্র, urethra. Urethra is the last part of male or female genitalia, বা আমরা জননতন্ত্র যেটাকে আমরা বলি সেইটা। আমরা আরেকটু নিচের দিকে চলে যাচ্ছি। মাইটোকন্ড্রিয়ার কাজ কি? কোষকে রক্ষা করা, শক্তি উৎপাদন করা, বংশবৃদ্ধি করা, খাদ্য তৈরি করা। মোস্ট অফ the student বলতে পারবে এই, এই এটা, এটার রাইট অ্যান্সারটা, সেটা হচ্ছে শক্তি উৎপাদন করাই কিন্তু মাইটোকন্ড্রিয়ার একমাত্র প্রধান কাজ। সো এরপর আমরা আরও কিছু এমসিকিউ দেখব। প্লাস্টিড, প্লাস্টিডের কোথায় সূর্যালোক আবদ্ধ হয়? গ্রানা, স্ট্রোমা, ম্যাট্রিক্স, ল্যামেলাম। তো এখানে দেখতে পাচ্ছেন রাইট অ্যান্সারটা হচ্ছে গ্রানা। গ্রানাটা হচ্ছে প্লাস্টিডের কোথায়? গ্রানাতে কিন্তু সূর্যালোক আবদ্ধ হয়। জ্যান্থোফিল থাকলে উদ্ভিদ কি বর্ণ ধারণ করে? জ্যান্থোফিল থাকলে কিন্তু উদ্ভিদ হলুদ বর্ণ ধারণ করে থাকে। লাইসোসোমের কাজ কোনটি? লাইসোসোমের কাজ হচ্ছে জীবাণু ধ্বংস করা। রাইট অ্যান্সারটা হচ্ছে জীবাণু ধ্বংস করা। প্রোটিন সংশ্লেষী অঙ্গাণুগুলো কোনটি? প্রোটিন, প্রোটিন সংশ্লেষী অঙ্গাণুগুলো হচ্ছে রাইবোসোম ও এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। কোষের সকল কার্যাবলী নিয়ন্ত্রণ করে কোনটি? Nucleus, mitochondria, plastid, ribosome. আমরা জানি যে নিউক্লিয়াসের মাধ্যমে কিন্তু হোল কোষের কার্যাদি কিন্তু পরিচালিত হয়। ঝিল্লিবিহীন সাইটোপ্লাজমীয় অঙ্গাণু কোনটি? গোলজি বস্তু, লাইসোজোম, রাইবোজোম, কোষ গহ্বর। এখানে অ্যান্সারটা হচ্ছে রাইবোজোম।
নিচের কোন উদ্ভিদে ফ্লোয়েম প্যারেনকাইমা উপস্থিত? সেটা হচ্ছে সুপারি। সুপারিতে ফ্লোরিম ফ্লোয়েম প্যারেনকাইমা উপস্থিত। নিচের কোন প্রাণীটিতে ট্রানজিশনাল টিস্যু উপস্থিত? কেঁচো, ব্যাঙ, কুমির, উট পাখি। আমরা রাইট অ্যান্সারটা দেখবো হচ্ছে উট পাখি। নিচের কোনটিতে স্টোন সেল বিদ্যমান? তাল, কলা, বাঁশ, সাইকাস। আমরা জানি যে সাইকাসের মধ্যে কিন্তু স্টোন সেল নামে এক প্রকার সেল বিদ্যমান। এটা প্রথম অধ্যায় ছিল ছত্রাকের কোষ প্রাচীর কি দিয়ে গঠিত। আমরা জানি যে কাইটিন দিয়ে কিন্তু ছত্রাকের কোষ প্রাচীর গঠিত। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে কোনটি রেচনতন্ত্রের অঙ্গ? গলবিল, ইউরেথ্রা, রেকটাম, ল্যারিংস। তো ল্যারিংস কিন্তু আমাদের কিন্তু এগুলো হচ্ছে খাদ্যনালী, গলবিল, শ্বাসনালী, ইউরেথ্রা, এটা কিন্তু আমাদের রেচনতন্ত্রের মানে হচ্ছে অঙ্গ। তো আমরা দেখতে পাচ্ছি যে ইউরেথ্রা, এটা রাইট অ্যান্সারটা টাপ দিলে দেখবো হচ্ছে ইউরেথ্রা। নিচের কোনটির সাহায্যে পার্শ্ববর্তী কোষগুলোর মধ্যে সংযোগ রক্ষিত হয়? Protoplasm, nuclear membrane, microvilli, plasmodesmata. এটা হচ্ছে প্লাজমোডেজমাটার মাধ্যমে পার্শ্ববর্তী কোষগুলোর মধ্যে যোগাযোগ রক্ষিত হয়। লাউ গাছের কাণ্ডে দৃঢ়তা প্রদান করে কোনটি? প্যারেনকাইমা, কোলেনকাইমা, ফাইবার, স্ক্লোরাইট। তো রাইট অ্যান্সারটা কিন্তু হচ্ছে কোলেনকাইমা। লাউ গাছের কাণ্ডে কিন্তু দৃঢ়তা প্রদান করে কিন্তু কোলেনকাইমা। আমাদের ত্বক কোন আবরণী টিস্যুর উদাহরণ? Squamous, cuboidal, stratified, pseudo stratified. Right অ্যান্সারটা হচ্ছে কিন্তু স্ট্র্যাটিফাইড কিন্তু আমাদের ত্বক ত্বকের আবরণী টিস্যুর উদাহরণ। তরল যোজক টিস্যু কত প্রকার? এখানে কিন্তু দুই, তিন, চার, পাঁচ দেওয়া আছে। আমরা জানি তরল যোজক টিস্যু কিন্তু দুই প্রকার। স্কোয়ামাস আবরণী টিস্যু কোনটি? বৃক্কের সংগ্রাহক নালিকা, বৃত্তের বোম্যান্স ক্যাপসুল, অস্ত্রপ্রাচীর, অন্ত্রপ্রাচীর অস্ত্রপ্রাচীর এবং প্রাণীর শ্বাসনালী। রাইট অ্যান্সারটা হচ্ছে কিন্তু বৃত্তের বোম্যান্স ক্যাপসুল। এখানে বৃত্ত হবে না, এটা হচ্ছে বৃক্ক, বৃক্কের বোম্যান্স ক্যাপসুল। ঠিক আছে, আজকের বায়োলজি ক্লাসটা আমি এখানেই সমাপ্ত করতে চাচ্ছি। যারা হচ্ছে রেগুলার ব্যাচে আসতে চান, পেইড ব্যাচে আসতে চান, সো তারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং ইনশাআল্লাহ এই যে কয়দিন সময় আছে আপনাদের, আমি আশা করব যে এই কয়দিনের মধ্যে যদি আপনি প্রিপারেশন নেন ইনশাআল্লাহ আপনার জন্য কিন্তু it's enough for you. যে আপনারা যদি আমাদের এক্সাম ব্যাচে আছেন, আসেন, তাহলে দেখতে পাবেন যে আমাদের কিন্তু এক্সামগুলো তৈরি করা আছে, সেগুলো দিয়ে কিন্তু আপনার যে প্রিপারেশনটা আছে সেটাকে খুব ভালো করে নিতে পারবেন। সো আমাদের প্রিপারেশন, আমাদের ব্যাচে অ্যাড হওয়ার নিয়মটা আপনাদের আপনাদেরকে বলে দিচ্ছি। অনলি পাঁচশো পঞ্চাশ টাকার মাধ্যমে আমাদের ব্যাচে অ্যাড হতে পারেন এই মুহূর্তে। এবং আশা করছি যে এই পাঁচশো পঞ্চাশ টাকা শুধু আপনার মানে হচ্ছে প্রিপারেশনের ক্ষেত্রেই না, ইনশাল্লাহ এটা এখান থেকে যদি আপনি আমাদের ব্যাচের স্টুডেন্ট হয়ে থাকেন, আফটার ক্যারিয়ার গাইডলাইন্স বা যে কোনো বিষয়ে আপনি হেল্প পাবেন এখান থেকে। So thank you so much যারা হচ্ছে এতক্ষণ ধরে আমাদের ভিডিওটা দেখলেন। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করতে পারেন, ইনশাআল্লাহ আমরা খুব সহজেই বা খুব তাড়াতাড়ি আমি আপনাদের সাথে আবার কানেক্টেড হওয়ার চেষ্টা করব। লাস্ট একটা এমসিকিউ, গোলজি বস্তুর কাজ কোনটি? এটা যেহেতু চলে আসছে, সো এটা হচ্ছে হরমোন নিঃসরণ। তো শর্করা সঞ্চয়, প্রোটিন সংশ্লেষণ, জীবাণু ধ্বংসকরণ। তো অ্যান্সারটা হচ্ছে হরমোন নিঃসরণ। Thank you so much. আসসালামু আলাইকুম।